কয়েক মুহূর্তের জন্য মনে হবে ব্রাজিলের মার্সেলো কি আসলেন বাংলাদেশের হয়ে খেলতে। অভিষেক ম্যাচে জায়ান খেলতে নেমে যা দেখালেন তাতে মুগ্ধ বাংলার ফুটবল প্রেমীরা। অন্য অনেক ফুটবলারদের হাস্যকর ভুলের দিন জায়ান দেখালেন তার জাদু। একই সঙ্গে প্রবাসীদের সাথে লোকালদের পার্থক্য চোখে আঙুল দিয়ে দেখালেন। পুরো ম্যাচে জায়ানের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। 3-1, 3-3, 4-3। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের শেষ 25 মিনিটের ফেজটা ছিল ঠিক এই রকম। শেষের ফেজটায় হাস্যকর সব ভুল ছিল ডিফেন্ডারদের। তবে মাঝের ফেজে বাংলাদেশের বদলে যাওয়ার নায়ক মোটা দাগে একজন, আর তিনি কেউ নন, জায়ান আহমেদ। একা হাতে যেন ম্যাচটা ঘোরালেন জায়ান। ম্যাচের তৃতীয় গোল আসে কর্নার থেকে, যে কর্নার থেকে হেড দেন সমিত সোম। জামালের পাস থেকে সেখানে বাম দিক থেকে কর্নার আদায় করেন জায়ান। এই কর্নার ছাড়াও একাধিকবার ক্রস করেন তিনি। যেভাবে ফুটওয়ার্ক ও বিপক্ষ দলের খেলোয়াড়কে পরাস্ত করেন, মনে হচ্ছিল যেন ইউরোপের কোনো খেলোয়াড় খেলছেন মাঠে। এছাড়া একের পর এক পাস, নিজের দুর্দান্ত গতি, ইন্টারসেপশন ছিল দেখার মতো। এমনকি একাধিকবার ট্যাকেলও করেন তিনি। এই সময় লেফট সাইডে অনেকটা অকার্যকর ছিল হংকং দল। ডিফেন্স ও অফেন্স দুই জায়গায় জায়ান দেখান নিজের ক্লাস। 20 মিনিটে যা খেলা দেখালেন জায়ান, সেটা অনেক বাংলাদেশের খেলোয়াড়দের আজীবনের স্বপ্ন। জায়ানের গল্পটা সেই বাফুফের ক্যাম্প থেকে, জুনে যেই ক্যাম্প থেকে উঠে আসেন জায়ান সহ অনেকে। তবে সরাসরি জায়ানকে ডাকেনি বাংলাদেশ দল। প্রথমে অনূর্ধ্ব 23 খেলতে পাঠায় তাকে, এরপর তাকে নেওয়া হয় জাতীয় দলের ক্যাম্পে। সেখানে এসে জায়ান দেখান নিজের জাদু, দেখিয়ে দেন অন্যদের সঙ্গে নিজের পার্থক্য। বামদিকে সাদুদ্দিনের খেলা দেখাচ্ছিল দর্শকদের অত্যাচার। একবার তো গোল হজমই করেছেন। এর বাইরে ডিফেন্সে ছিলেন নড়বড়ে। শেষ দিকে তার ভুলে কামব্যাক করেও হারতে হয় বাংলাদেশকে। ডিফেন্সে তো লেজে গোবরে হাল ছিল, অ্যাটাকিংয়েও ক্লুলেস সাদ। যদিও কাবরেরার প্রিয় সাদ খেলেছেন পুরো ম্যাচ, বাংলাদেশকে ডুবিয়ে তবেই মাঠ ছেড়েছেন। ফলে তাজের বদলি করে নামানো হয় জায়ানকে, আর সেখানে নিজের সর্বোচ্চটা দেখান জায়ান। জায়ানের এমন পারফরমেন্স চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় অন্যদের সঙ্গে প্রবাসীদের মানের পার্থক্য। এমনকি যেসব প্রবাসীরা নিজের টাকায় দেশে এসেছেন তারাও অন্যদের থেকে যোজন যোজন এগিয়ে। এই ম্যাচে শুরুতে জায়ান ছিলেন না, ছিলেন না সোম বা ফাহমিদুল, স্কোয়াডে ছিলেন না কিউবা মিচেলরা। দর্শকরা বুঝে গেছেন ভালো কোচের অধীনে প্রবাসীদের কাজে লাগানো গেলে আগামী দিনে সাফল্য সম্ভব বাংলাদেশের। কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? জায়ানদের নিয়ে তাই যতটা আশা ঠিক ততটাই যেন ভয়।